মন বোঝার মতো একজন জীবনসঙ্গী থাকলে জীবনের সব কঠিন পথগুলো যেন সহজ হয়ে যায়। আমার জীবনে আল্লাহর কাছ থেকে পাওয়া শ্রেষ্ঠ উপহারই হলো আমার স্বামী। 2 দিন যাবৎ আমি অনেক অসুস্থ, আমার অনেক জ্বর। আর আমার বাসার অবস্থা দেখো কতটা অগোছালো আর এলোমেলো। গ্রামে গিয়েছিলাম ননদের মেয়ের বিয়েতে, বৃষ্টিতে ভেজা হয়েছে অনেক, তাই জ্বর এসেছে আমার আর আরিশা। মেয়েটার জ্বর কিছুটা কমলেও আমার জ্বর এখনো কমেনি। আমার বাসায় আজকে আমার ছোট ভাইটা এসেছে। ভেবেছিলাম আজকে ভর্তা ভাত করে খেয়ে ফেলবো, কারণ শরীরে কোনো শক্তিই পাচ্ছি না রান্না করার মতো। তোমাদের ভাইয়া বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে, আর দেখো আমাকে তরকারি কেটে সাহায্য করতেছে। দুনিয়াতে অনেক পুরুষ মানুষ দেখেছি যারা বউয়ের কাজ করতে অনেক বেশি লজ্জা পায়, তারা বউয়ের প্রশংসা করে না, তারা মানুষজনের সামনে বউয়ের দিকে তাকায় পর্যন্ত না। আবার ঠিক সেসব পুরুষদেরকে দেখেছি প্রেম করার পর প্রেমিকার সাথে এমন আচরণ করে যেন প্রেমিকাই তার বউ। আমাদের সমাজে সম্পর্কগুলো হালকা হয়ে যাওয়ার সব থেকে বড় কারণই হয়তো এটা। সেই তো দুনিয়াতে শ্রেষ্ঠ পুরুষ যে তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে এবং মর্যাদা দেয়, স্ত্রী সুখে দুঃখে তার পাশে থাকে এবং তাকে সাহায্য করে। কোনো মেয়ের অনেক অর্থ সম্পদওয়ালা বাড়িতে বিয়ে হলে আমি তাকে কখনোই ভাগ্যবতী বলি না, আমি তো তাকেই ভাগ্যবতী বলি যার স্বামী তাকে প্রচন্ড পরিমাণ ভালোবাসে। টাকা পয়সা অর্থ সম্পদ না থাকলে একদিন হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কখনো যদি ভুলক্রমে আপনি কোনো অমানুষের হাতে পড়ে যান, মনুষ্যত্ব আর বিবেক নতুন করে জন্ম নেওয়ার কোনো চান্স নেই। আজকে চিংড়ি মাছ দিয়ে ওল রান্না করতেছি। চিংড়ি মাছের সাথে ওল আমার অনেক বেশি পছন্দের, কিন্তু শরীর খারাপ থাকার কারণে আমার কোনো কিছুই খেতে ইচ্ছা করতেছে না। রাত্রে সারাটা রাত তোমাদের ভাই আমার মাথায় পানি দিছে, আর মাথায় যন্ত্রণার কারণে সারা রাত আমার মাথাটা টিপে দিছে। নিঃসন্দেহে বলতে পারি আমি একজন ভাগ্যবতী নারী, তার মতো একজন স্বামী পেয়েছি আলহামদুলিল্লাহ। প্রতিটা মেয়েই হয়তো এমন একজন জীবনসঙ্গী চায় যে তার অসুস্থতায় তার পাশে থাকবে। সারাদিন অসুস্থতার পর তোমাদের ভাইয়া বলল যে চলো বাইরে চলো, যেহেতু কিছুই খেতে পারছো না বাইরে থেকে কিছু একটা খাওয়াই নিয়ে আসি। তোমাদের ভাইয়া সবসময় একটা কথা বলে, আমার যতই মন খারাপ থাক আর আমি অসুস্থ থাকি না কেন, বাইরে যাওয়ার কথা শুনলে আমার মনটাই ভালো হয়ে যায়। এদিকে আরিশাকে দেখো কত সুন্দর খেলার একটা জায়গা পেয়েছে সে। এমন একটা খেলার জায়গা থাকলে আমার মেয়ের আর কিছুই লাগে না। আমার মেয়ে বলতেছে আম্মু ভ্যান ডেকে নিয়ে আসো, এই খেলনাগুলো সব আজকে বাসায় তুলে নিয়ে যাব। আমি যেমন জীবনসঙ্গী পেয়েছি, আমার মেয়েটার জন্য সব সময় দোয়া করি আমার মেয়েটাও যেন ঠিক তার বাবার মতন একজন জীবনসঙ্গী পায়। একটা মেয়ে দুনিয়াতে হয়তো এর থেকে বেশি কিছুই চায় না যে তার স্বামী তাকে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে বুঝতে পারবে। সত্যি কথা বলতে আমার কিছুই বাসার খাবার খেতে ইচ্ছা করতেছিল না। রেস্টুরেন্টে এসে ঝাল ঝাল চাউমিন খেয়ে তো আমার মনটাই পুরো ভালো হয়ে গেল। এত মজার চাউমিন সাতক্ষীরাতে আমি এর আগে কখনোই খাইনি। ভরপুর চিকেন, চিংড়ি মাছ আর মাশরুম দেওয়া ছিল। আরিশাকে ডাকলাম চাউমিন খাওয়ার জন্য, কিন্তু আমার মেয়ে আইসক্রিম খাবে। এখান থেকে আমি একটা ফালুদা অর্ডার করেছিলাম, ফালুদাটাও বেশ ভালো ছিল। ফালুদা খাওয়ার পর আমার মেয়ে বলতেছে এটা কখনোই আইসক্রিম না। এখনকার বাচ্চাদেরকে বোকা বানানো এত সহজ কাজ না, তারা সবকিছুই চিনতে পারে। এক প্লেট চাউমিন খাওয়ার পর আমরা আবারও অপেক্ষা করতেছি আর এক প্লেট চাউমিন খাওয়ার জন্য। কবরে না যাওয়া পর্যন্ত মায়েদের এই সন্তান খাওয়ানোর যুদ্ধ যেন চলতেই থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।